মন্দির ভিত্তিক বিবাহের সুন্দর দৃষ্টান্ত। সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক সবুজ দাশগুপ্ত ও শ্রাবন্তী দত্ত শম্পার পবিত্র বৈদিক বিবাহ সম্পন্ন। নমস্কার, আমি বৃষ্টি দাস। এতক্ষণ পাঠ করছিলাম সনাতনী ওং সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার। এই চিরন্তন মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সম্পন্ন হলো এক অনন্য অনুপ্রেরণাদায়ী মন্দির ভিত্তিক বৈদিক বিবাহ। সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন কেন্দ্রীয় টিমের সাংগঠনিক সম্পাদক শ্রী সবুজ দাশগুপ্ত ও শ্রাবন্তী দত্ত শম্পার পবিত্র বিবাহ অনুষ্ঠানটি গত একুশ কার্তিক চোদ্দশো তেরো বাংলা আট নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি শনিবার তারিখে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার পদুয়া কেন্দ্রীয় শ্রী শ্রী হরিমন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। বৈদিক মন্ত্রোচ্চারণ, অগ্নিকে সাক্ষী রেখে দেবদেবীদের আহ্বান এবং পবিত্র নারায়ণ শিলা প্রতিষ্ঠার মধ্য দিয়ে সম্পন্ন হয় এই ধর্মীয় অনুষ্ঠান। এই বিবাহ অনুষ্ঠানটি সনাতন ধর্মীয় ঐতিহ্য ফিরিয়ে আনার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। বর্তমানে অনেকেই ক্লাব ভিত্তিক ব্যয়বহুল বিবাহ পরিহার করে মন্দিরে সাত্ত্বিক ও আধ্যাত্মিকভাবে বিবাহ সম্পন্ন করছেন, যা ধর্মীয় ও সামাজিক উভয় দিক থেকেই প্রশংসনীয়। বিবাহ উৎসবে বক্তারা বলেন, মন্দিরে বিবাহ মানে শুধু দুটি আত্মার মিলন নয়, এটি ভগবানের সম্মুখে এক পবিত্র অঙ্গীকার। মন্দিরে বিবাহ করলে অপচয় কমে, ধর্মীয় শুদ্ধতা বজায় থাকে এবং মন্দিরগুলো উপকৃত হয়। তারা আরো বলেন, আমরা শিশুর মুখে প্রথমবার ভগবান বিগ্রহের সামনে দিই আর তার মঙ্গল কামনায়। একইভাবে বিবাহ একটি মঙ্গল কাজ, তাই এখনই সময় ক্লাবের পরিবর্তে মন্দির ভিত্তিক বিবাহের প্রচলন বাড়ানোর। এই বৈদিক বিবাহ আয়োজন সনাতনী সমাজের এক নতুন দৃষ্টান্ত সৃষ্টি করেছে, যা ভবিষ্যতে তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে সনাতন ঐতিহ্য ও ধর্মীয় মূল্যবোধে ফিরে যেতে। তখন সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে সংবাদ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
জন দিবসে মনের হরসে জ্বালাই মনের বাতি, আসো গৃহতনা দেখিবে না নিষেধ প্রদীপ বাতি। এই সংসারের প্রদীপ পথ জ্বালানোর মাধ্যমে আমরা সমবেত হয়েছি কেন্দ্রীয় হরিমন্দির প্রাঙ্গণে। আমি যাকে অত্যন্ত ভালোবাসি, আমার পুত্র স্নেহের, যাকে আমি পুত্র জ্ঞানে স্থান দিয়েছি, সবুজ দত্ত মহোদয় এবং বিভিন্ন সংগঠনের আমার বাবাজি উপস্থিত থেকে এই পরিণয়নকে ধন্য করেছে। আজকে আমরা যার পাশে বসে আছি, আমার পুত্র স্নেহে, যাকে আমি অত্যন্ত ভালোবাসি, নব সংসারের পদার্পণে আমার আমার মাই বলা যায়, ছেলের বউ হচ্ছে মায়ের মতো। আমার মাকে আশীর্বাদ করবেন। শ্রাবন্তী শ্রাবন্তী মহোদয়া, আজকে এই শুভ পরিণয়নে আমরা দৃষ্টান্ত স্থাপন করেছি। কারণ কেননা সবার সংসার জীবন অনেকে ক্লাবে হয়, অনেকে রেস্টুরেন্টে হয়, সেটা হচ্ছে দৃষ্টান্ত স্থাপনের একমাত্র বিদ্যমান স্থাপনা। কারণ ভগবান বলেছেন যে আমার পাশে বসে আমাকে সংসারের নিবৃত্তি পরিচালনা করে, আমি তার সমস্ত ভার বহন করে থাকি। তাই গীতায় বলেছিলেন অনিন্দ্য চিন্তায় এবং এই যেন পূজ্য পাশতে তেসাঙ্কি বিযুক্ত না যোগ বাহম বাহম। অনন্য চিন্তা করে যাই উপাসনা করে, অনন্য চিন্তা করে যে আমায় আরাধনা করে, আমি তার সমস্ত ভার বহন করে থাকি। ঠিক তদ্রূপ ভগবানের কথা মতো যে আমার ছেলে যে ভগবানের স্থানে সংসার জীবনে পদার্পণ করতে যাচ্ছে, আমি আশীর্বাদ করি সংসার জীবন যেন অটল থাকুক ভগবানের আতুল চরণে। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলের সংসার জীবন যেন দীপ্তিময় প্রদীপে যেন আলো আলোকে আলোকিত হয়। আমি এটাই প্রার্থনা শ্রীহরির আতুল চরণে। সবাই সুস্থ দীর্ঘায়ু কামনা করে আমি এখানে আশীর্বাদ প্রদার্পণের মাধ্যমে উপস্থিত আছে আমার ছেলে সোমনাথ রুদ্রক্ষ বাবাজি, আবার উপস্থিত আছে আমার অন্যতম ছেলে, আর যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদেরকে বিপদের দিনের কান্ডারে হয়ে যেন বাবা লোকনাথ আপনাদের পাশে থাকে, এটাই প্রার্থনা। সবাইকে আবারও সাধুবাদ জ্ঞাপন করি। সাধনাং দর্শনং পুণ্যং তীর্থভূতানি সাধব তীর্থ ফলিত কারণ শ্রদ্ধা সাধু সমাগম। আমি আপনাদেরকে সাধুরূপে পুণ্য পাঠ জ্ঞাপন করি। হরিওম দর্শক, জয় বাবা লোকনাথ। আরো ধন্যবাদ জানাই এই সনাতনী সংবাদের মাধ্যমে যারা প্রচার করতে এসেছেন আমার ছেলের যে শুভ অনুষ্ঠানে, সবার মঙ্গল বইয়ানো এই সনাতন সংবাদ বার্তার মাধ্যমে সবাইকে শুভ হরিওম দর্শক জয় গুরু।
আসলে এখানে সব সাধু সন্ত মঠ অধ্যক্ষ সবাইকে উপস্থিত থাকা আসলে অত্যন্ত উচিত ছিল। এটা সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের এই সবুজ রাজসভর এত সুন্দর একটি মন্দির ভিত্তিক বিয়ে হচ্ছে, এটা আমাদের অত্যন্ত ভালো লাগছে। আমরা সাধু সমাজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। জয় মা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় মা লোকনাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লোকনাথ। এইভাবে নয়, এই এই।
ছিল, আপনার অনুভূতি কি ছিল?
জানাই নমস্কার। আজকে আমার এই শুভ দিনে সকলের আশীর্বাদ এবং প্রার্থনা কামনা করছি। আর আমার দীর্ঘদিন থেকে একটি ইচ্ছা ছিল যে আমি মন্দির ভিত্তিক বিবাহ করব। আর মন্দির ভিত্তিক বিবাহতে সাত্ত্বিকতা বজায় থাকে, সেই লক্ষ্যে আমি আজকে আমার শুভ বিবাহটি সম্পন্ন করেছি আজকে পদুয়া হরি মন্দিরে। সকলে আপনারা আমাদের দাম্পত্য জীবনের জন্য আশীর্বাদ প্রার্থনা করবেন এবং সেই সাথে আমি আমার সহধর্মিণীর পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারাও আমাকে এই মন্দির ভিত্তিক বিবাহতে আমাকে আগ্রহ দেখিয়েছেন এবং আমাকে সম্পূর্ণ সাপোর্ট করেছেন। আমরা সনাতনী যুব সমাজ নিয়ে কাজ করি আমরা পুরো বাংলাদেশে, এবং আমি সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবক হিসেবে আছি। সেই লক্ষ্যে আমরা একটি বার্তা দিতে চাই যে যে আমাদের মাধ্যমে দেখে যেন অনুপ্রাণিত হয়ে অনেক যুব সমাজ, সনাতনী যুব সমাজ যেন মন্দির ভিত্তিক বিবাহের উপর যেন ধাবিত হয়। মন্দির ভিত্তিক বিবাহতে আসলে মূল সাত্ত্বিকতা বজায় থাকে।